গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তা রোজগারের মতো আজকেও আমি রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। তবে কি ভাবছো আমি রান্না করছি? একদমই না, আজকে আমার রান্না বান্না নেই, বাবা বেঁচে গেছি। আমি রান্নাতে খুব কুড়ে, তবে একা থাকলে একদমই রান্না করতে ইচ্ছা করে না। তবে বাড়ি যদি কেউ আসে আমি ঘটা করে রান্না করে খাওয়াই, এদিক দিয়ে ঠিক আছি। তা আজকে আমার রান্না বান্না নেই, কেন নেই কি বৃত্তান্ত সেটা তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। আর সকাল সকাল আমার বর আমাকে চা এনে খাইয়ে দিয়েছে। আর এই দেখো এখানে টিফিন এনেছে, কি আছে আমি নিজেও জানি না, তবে একটা রসগোল্লা আমি দেখতে পাচ্ছি, আর কি আছে আমি জানি না। আমি কিন্তু টিফিন খাই না, মাঝে মাঝে মানে মাঝে মাঝে নিয়ে আসে খাই। তবে আজকে সকালে আমি বলে দিয়েছিলাম আমি শশা মুড়ি যেমন খাই তেমন খাবো, টিফিন আনবে না। দেখি টিফিন এনে হাজির হঠাৎ। আর দেখবে আর একটা কি করেছে, এই দেখো ঘুম থেকে উঠে আঙুরগুলো ছাড়িয়ে জলে দিয়েছে, শশাটা জলে দিয়েছে। আচ্ছা এই কমলা লেবুটা জলে দেওয়ার মানে কি আমি বুঝলাম না, এটাও জলে দেখি ভিজিয়ে রেখেছে, এটা কি কারণ আমি বুঝলাম না। সে বাড়িতে নেই, থাকলে আমি জিজ্ঞাসা করতাম। মানে ফল আমার খেতেই হবে, আজকে লেবু নেই বলে বলে গেছে এইগুলো খেতে, লেবু বলেছে বাজারে গিয়ে লেবু নিয়ে আসতে। এবার আমি টিফিনটা দেখি নামাবো, নামিয়ে টিফিনটা মানে খাবো, আর তোমাদেরকে দেখাচ্ছি ওখানে কি টিফিন এনেছে। এই দেখো লুচি, ছোলার ডাল আলু দিয়ে করা আর কি, আলু আর ছোলার ডাল, আর এই যে রসগোল্লা। এটাই সকালে মানে খাবো আর কি, নিয়ে এসেছে যখন খেতে তো হবেই। আর এই যে আগের দিনের একটু দুধ ছিল তাই গরম বসালাম, নইলে তো নষ্ট হয়ে যাবে, গরম পড়ে গেছে। আজকে আমি রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কিন্তু তোমাদের কোনো রান্না দেখাইনি। হ্যাঁ কেন দেখাইনি সেটা বললাম না, পরে দেখবে। হ্যাঁ আমার মেয়ের বাড়ির থেকে আমার রান্নাটা আসবে। আমরা কি বলতো, আমার মেয়ের শাশুড়ি আর আমি দুই বান্ধবী। আমিও তেমন কোথাও যাই না, কোনো আত্মীয় স্বজনের বাড়ি বলো বা যাই বলো না কেন, আমি তেমন কোথাও যাই না, ও তেমন কোথাও যায় না। ওই জন্য আমি ওর বাড়ি যাই আর ও আমার বাড়ি আসে। সেটা রেগুলার হোক, এক দুদিন বাদে বাদে হোক, আর যাই হোক না কেন, এটা আমাদের দুজনের মধ্যে মানে যাতায়াতটা আছে। আমার মেয়ে দেখবে খুব একটা আসে না, কিন্তু হয় আমি যাই বা ও আসে। তা আজকে আমাকে সকালে ফোন করে বললো যে তোর রান্না করতে হবে না, যেহেতু শুক্রবার নিরামিষ, আমি রান্না করেছি, আমি নিয়ে যাব। আর আজকে ওর আসার মেন কারণ হচ্ছে আমরা একটু বাজারে যাব, আমাদের একটু কেনাকাটা আছে টুকটাক, কালকে আমরা একটু পুজো দেব তার জন্য, ওই জন্য বাজারে যাব কেনাকাটা করতে, তার জন্যই আসছে। আর তোমরা হয়তো দেখবে আমি আমার মেয়ের বাড়ি যাচ্ছি বা ও আমার বাড়ি আসছে, ভিডিওতে দেখছো, তোমরা হয়তো বলবে যে রোজ যাতায়াত করো, রোজ। হ্যাঁ, আমরা রোজই যাতায়াত করি, আমরা কোনো জায়গায় যাই না বা কোথাও কিছু করি না, আমরা দুজন দুজনের বাড়ি যাতায়াত করি, এটাই হচ্ছে মেন কারণ। আর কি কি রান্না নিয়ে আসবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে আমার বর শশা কেটে নিজে শশা খাচ্ছে, আর এই যে আমার শশা কেটে আঙুরগুলো আমার হাতের সামনে এনে দিয়ে বলল এইগুলো খেয়ে নাও, এবার খাবো এগুলো। আজকে লেবু নেই বলে আমার বর একখানা ডাব কিনে নিয়ে এসেছে। আঙুর আর শশা খেয়েছি হবে না, বলছে লেবু নেই তাই একটা ডাব কিনে নিয়ে এসেছি। এই ডাবটার দাম ষাট টাকা নিয়েছে, বেশি বড় না, জানি না ক্যামেরা কতটাই লাগছে, ছোট ডাব কিন্তু এর দাম ষাট টাকা নিয়েছে। এখন জল করে দেবে। এই যে গ্লাস আর এই যে চাকু নিয়ে রেডি। বলেছিলাম না মেয়ের বাড়িতে খাবার আসবে, মেয়ের শাশুড়ি নিয়ে আসবে। এই যে উচ্ছে আলু ভাজা, লাউ দিয়ে ডাল, ছোট আলুর দম, সোয়াবিনের তরকারি। তাহলে তোমরা বলো এত খাবার যদি আসে তাহলে আমি আর কি করতে রান্না করব? ওই জন্য আমি আর রান্না করিনি, এতেই হয়ে যাবে। আপনাদেরকে বলেছিলাম না যে বান্ধবী আসবে, কালকে পুজো আছে, কিছু কেনাকাটা আছে। এই যে দুই বান্ধবী যাচ্ছি এখন কেনাকাটা করতে, দেখি কি কি কিনি না কিনি, বাড়ি এসে তোমাদেরকে সব দেখিয়ে দেবো। চলো। এই যে সবে বাজার থেকে বাড়ি আসলাম, সবে এসে দাঁড়ালাম। চলো কি কি কেনাকাটা করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো অনেক ফল কিনেছি, এখানে আছে কালো আঙুর, এর মধ্যে আছে পেয়ারা, আপেল, শসা, লেবু, আর এই যে আছে পেঁপে। কালকে আমি পুজো দিতে যাব, ওই জন্য এখান থেকে আমি এতগুলো ফল নেব না, এখান থেকে আমি পাঁচ রকম ফল নিয়ে পুজো দেবো। আর বাড়ির জন্যও এনেছি একেবারে। আর আমাদের মঙ্গলবারে একটা নিমন্ত্রণ আছে, মানে জামাইবাবু, জামাইবাবুর জন্মদিন চলে গেছে, এই মঙ্গলবারে অ্যানিভার্সারি, তাই হচ্ছে একেবারে জামাইবাবুর জন্য আমি একটা জিনিস কিনে এনেছি, সেটা হচ্ছে টিউলিপ থেকে এই টি শার্টটা এনেছি। দিদির জন্য আনিনি, দিদির জন্য আমি অন্য কিছু দেবো, জামাইবাবুর জন্য টিউলিপ থেকে এই টি শার্টটা এনেছি। কেমন হয়েছে তোমরা একটু বলো। তোমরা তো দেখলে বাজার থেকে আমি কি কি কেনাকাটা করলাম। আমি কিন্তু ড্রেস চেঞ্জ করিনি। এখন যাব আমার ছোটো জার বাড়ি। আমার ছোটো জার বাড়ি আমার বনগাঁতেই, বেশি দূর না, তা আমার একটু দরকার আছে ওই জন্য যাব। চলো তাহলে ওর বাড়ি গিয়ে আবার দেখা হবে। আমার বর কিন্তু যাবে না, আমার বর যাবে রাস্তার দিকে, এখন একটু আমি একা যাব। চলো ওর বাড়ি গিয়ে আবার দেখা হবে। এই দেখো আমার ছোটো জার বাড়ি চলে এসেছি।
হাই, সবাই কেমন আছো? ভালো আছো? আমাকে দেখাচ্ছ কেন? তুমি নিজেকে দেখাও।
এই তো, এ আমার ছোট, কে বলবে মনে হচ্ছে না ও ছোট, আমি।
কিছু বলো।
কি বলবো, সবাই ওকে সাপোর্ট করবে, বেশি বেশি করে লাভ ডিরেক্ট দেবে আর আরো অনেক দূরে নিয়ে যাবে।
Thank you. এ চা করতে যাচ্ছে, এখন চা খাবো। যাও ভাগো, চা করে নিয়ে আসুক, চা খাবো, খেয়ে দিয়ে একটু গল্প করবো, করে বাড়ি চলে যাবো। গিয়ে বাড়ি গিয়ে আবার দেখা হবে। এই দেখো আমার ছোটো দেওরের ছেলে। এই তুই কী খাচ্ছিস বলে দে,
পেয়ারা।
এই দিক তাকিয়ে বল ক্যামেরার দিকে।
ও পেয়ারা।
পেয়ারা খাচ্ছ। আর এই যে আমার ছোটো দেওর। তোমরা তো দেখলে আমি আমার ছোটো জায়ের বাড়ি এসেছি। আগের দিন এসেছিলাম, শুধু চা খাইয়েছিল। আজকে আবার কি বানাচ্ছে, এই যে ব্রাউন ব্রেড আছে, আর এখানে একটা মিক্স সবজি আছে। কি কি আছে আমি সঠিক জানি না, ওর কাছে শুনে নি, ও বলবে কি কি আছে এখানে। এই যে কি বানাচ্ছ আর কি কি আছে ওখানে?
আচ্ছা, এর মধ্যে আছে টক দই, হেলদি খাবারই খাওয়াবো তোমাকে। এর মধ্যে আছে টক দই, গাজর, শসা, ক্যাপসিকাম, লঙ্কা কুচি, একটু গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে একটা মিক্সড করেছি। এটা ব্রাউন ব্রেড নিয়ে এসেছি, তার মধ্যে স্যান্ডউইচ টাইপ বানাবো।
আগের দিন কিছু খাওয়াইনি, আমি ভীষণভাবে বলেছিলাম, তাই আজকে আমার খাওয়াচ্ছে। কি সৌভাগ্য আমার। ও কিন্তু ভীষণ কৃপণ, আবার আড়ে আড়ে তাকাচ্ছে।
যা খুশি যা খুশি।
না না, ও খুব ভালো, আমার অনেক কিছু দেয়, আমাকে খুব ভালোবাসে, ফাও বলে লাভ নেই। এই দেখো কি সুন্দর বানিয়ে দিয়েছে, ভিতরেও কিন্তু পুরো ভেজিটেবিল আছে। এই দেখো আমাদের বাড়ি তো সব ভীষণ রোগা রোগা, ওই জন্য আমাদের সবার জন্য এই খাবার। এই যে বাড়ি আসলাম এখন ছোটো জায়ের বাড়ির থেকে, টিফিন টিফিন করে তোমরা তো দেখলেই। রাতে আর আমি কিছু খাবো না, যা খেয়েছি ওটাই ব্যাস। রাতে একটু গ্রিন টি খাবো আর কিছু না। চলো তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওয় দেখা হবে। Bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।